আজকে এমন একটা রাশি লগ্নকে নিয়ে আলোচনা করতে এলাম না, যাদের জীবনে সংগ্রাম সংঘর্ষ এগুলো তো অন্য কথা। কারণ দেখুন, জীবন থাকলে সংগ্রাম থাকবে, জীবন থাকলে সংঘর্ষ থাকবে, সমস্যা থাকবে, সব থাকবে। কিন্তু সব থেকে বড় প্রবলেম যেটা হলো সেটা হচ্ছে এদেরকে কিন্তু সব জায়গায় নিজেদেরকে প্রমাণ করতে হয়। তার কারণ মানুষ এদের ওপর কিন্তু সব সময় একটা কুদৃষ্টি বা বলতে পারেন একটা টেরা দৃষ্টি কিন্তু দিয়ে রাখে। কারণ এই মানুষগুলোকে কিন্তু মানুষ খুব একটা আইডেন্টিফাই করতে পারে না। তারা প্রধানতম কারণ হচ্ছে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ নিজেদেরকে কিন্তু খুব একটা প্রকাশ করতে বা নিজেদের ভাবধারাকে প্রকাশ করতে কিন্তু খুব একটা ভালো পারে না, যার জন্য মানুষের সামনে কিন্তু এরা বারবারই কোশ্চেন মার্কের মধ্যে পড়ে এবং নিজেদেরকে প্রমাণ করতে কিন্তু এদেরকে সব জায়গাতেই হতে হয়। তো আজকে তুলে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে নিয়ে আলোচনা করতে এলাম। ন্যাচারাল জোডিয়াকের ফোর্থ হাউস চন্দ্রের জায়গা, তো কর্কট রাশি কর্কট লগ্নের জীবনের গল্প, কর্কট রাশি লগ্নের মানুষের কোন কোন জায়গাগুলোকে ইমপ্লিমেন্টেশন দেওয়া ভীষণ রকম প্রয়োজন। কারণ অষ্টমে এই মুহূর্তে কিন্তু শনিদেব অবস্থান করছে, নাইন্থ হাউসে রাহু অবস্থান করছে এবং সব থেকে ইন্টারেস্টিং জায়গা কর্কট রাশি কর্কট লগ্নের সাপেক্ষে এই মুহূর্তে একাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান। তো এই মুহূর্তে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কোন কোন জায়গাগুলোকে ইমপ্লিমেন্টেশন দিলে আগামী দিনগুলো বা বেশ কিছু যে জীবনটা আপনার বাকি রয়েছে সেই জীবনটা একটু অন্তত আপনি সমস্যা মুক্ত কাটাতে পারেন, সংঘর্ষ মুক্ত কাটাতে পারেন, সমস্যা মুক্ত হয়ে যেন কাটাতে পারেন, সেই আলোচনায় কিন্তু আজকে করতে এলাম। ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা এটা, কারণ কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে মানুষের সামনে কিন্তু বারবারই কোয়েশ্চেন মার্কের মধ্যে পড়তে হয়, মানুষের সামনে কিন্তু এদেরকে বারবার পরীক্ষার সম্মুখীন কিন্তু অবশ্যই অবশ্যই হতে হয়। কিন্তু এদের মধ্যে অবশ্যই ডেডিকেশন, এদের মধ্যে কিন্তু সরলতা, এদের মধ্যে কিন্তু অবশ্যই সৎ প্রবণতা, কোনো কিছুরই অভাব কিন্তু এদের মধ্যে কোনো সময় ছিল না, এখনো কিন্তু তাদের মধ্যে সেই জায়গাগুলো কোনো সময় থাকে না। তাহলে চলুন একটু দেখে নেওয়া যাক নিজেকে কোন কোন জায়গাগুলো ইমপ্লিমেন্টেশন দিতে পারলে মানুষের সামনে নিজেকে কিন্তু আর বারবার প্রমাণ করতে হবে না, এই জীবনে কিন্তু সংঘর্ষ সংগ্রাম এগুলোকে কিন্তু আপনি একটু কম অবশ্যই কিন্তু রাখতে পারেন। সেই জায়গাগুলোকে নিয়ে আলোচনা করবো, বেশি পয়েন্ট আলোচনা করবো না, কয়েকটা পয়েন্টকে বলে দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করবেন সেগুলোকে ধীরে ধীরে কিন্তু ইমপ্লিমেন্টেশন দেওয়ার। নমস্কার, জয় মাতারা। তো কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে প্রথমেই যে জায়গাগুলো বলবো, কিছু পয়েন্টকে বলে দেবো যেখানে রাহু কেতু চন্দ্র রবি কোনো জায়গায় থাকবে না। লাস্টে গিয়ে আমরা দেখে নেবো কোন কোন প্ল্যানের জন্য কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জীবনের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা কিন্তু অবশ্যই প্রদান হয়। সেই জায়গাগুলোকে যদি ইমপ্লিমেন্টেশন করা যায় তাহলে অবশ্যই আপনারা কিন্তু একটা ভালো ফল পেতে পারেন আপনি যদি কর্কট রাশি লগ্নের মানুষ হন। তো প্রথমেই যে পয়েন্টটা কর্কট রাশির মানুষকে বলবো, দেখুন এখানে তো আলাদা করে বলার কিছু নেই, বহু জায়গায় আপনারা শুনেছেন যে কর্কটের মানুষের মধ্যে ইমোশনের জায়গা কিন্তু ভরপুর থাকে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কারণ চন্দ্রের রাশি হওয়ার জন্য না, দেখুন চন্দ্রের সঙ্গে কারোর কোনো শত্রুতা নেই, চন্দ্র সবাইকেই কিন্তু নিজের বন্ধু বলে মনে করে, যার জন্য চন্দ্র কিন্তু হচ্ছে একদম নিউট্রাল জায়গা। তো কর্কট রাশি কর্কট লগ্নের মানুষও কিন্তু তাই, কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কাউকেই নিজের শত্রু কিন্তু কোনো সময় ভাবতে পারে না। কিন্তু সমস্যা হলো এরা ইমোশনের মধ্যে এতটাই ইনভলভ হয়ে যায় না, ইমোশনের মধ্যে এরা এতটাই কন্ট্রোল নিজেকে রাখতে পারে না, যে কারণের জন্য কিন্তু ছোট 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 ইনসিডেন্ট এদের মনকে কিন্তু ভীষণ রকম ভাবে প্রভাবিত করে। এবং সব থেকে বড় কথা, কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু চেঁচাতে পারে না। কর্কট রাশি লগ্নের মানুষ কোনো জায়গাতেই কিন্তু কর্কট রাশির মানুষ নিজের ভাবকে কিন্তু ঠিক মতন প্রকাশ করতে পারে না, কি কষ্ট হচ্ছে এটা যদি কর্কটকে জিজ্ঞেস করা হয়, হয়তো সেই কষ্টের জায়গা কর্কট রাশি লগ্নের মানুষ অপরদিকের মানুষটাকে ঠিকভাবে কিন্তু বোঝাতে পারবে না, কিন্তু ভেতরে ভেতরে প্রচন্ড রকম একটা ইমোশন, প্রচন্ড রকম একটা চাঞ্চল্যতা এদের মনের মধ্যে কিন্তু ভীষণ রকম কাজ করে। তো চেষ্টা করবেন কর্কট রাশি লগ্নের মানুষ নিজেকে কিন্তু একটু কন্ট্রোল করতে ইমোশনের জায়গাগুলো থেকে। আরো একটা প্রবলেমস কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের আছে, সেটা কি জানেন তো? সব সময় কিন্তু সব মানুষকে সব কথা শেয়ার করে ফেলা, বিশেষত কিন্তু প্রফেশনাল জায়গায় পার্সোনাল কথাবার্তা শেয়ার করা, এই জায়গাটা কিন্তু কর্কটকে সবার আগে বন্ধ করতে হবে। কারণ যখনই আপনি প্রফেশনাল জায়গায় পার্সোনাল কথা শেয়ার করবেন না, যখনই কোনো প্রবলেম হবে তখন প্রফেশনাল জায়গাটা কিন্তু পার্সোনাল জায়গা নিয়ে আপনাকে কিন্তু ব্ল্যাকমেলের শিকার হতে হবে। অর্থাৎ আজকের ডেট থেকেই কর্কট কিন্তু একটা জায়গা তৈরি করার চেষ্টা করুন যে আপনার প্রফেশনাল জায়গায় আপনি কিন্তু পার্সোনাল কোনো কথা, পার্সোনাল কোনো ইনসিডেন্ট, পার্সোনাল কোনো জিনিস কখনো শেয়ার করবেন না, তাতে কিন্তু প্রবলেমসের জায়গা অবশ্যই কিন্তু কর্কটের তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কর্কট রাশি লগ্নের মানুষকে বলে দিই, প্রফেশনাল জায়গাটাকে কিন্তু প্রফেশনালের মতন রাখার চেষ্টা করুন, তা না হলে কিন্তু আপনি দেখবেন প্রফেশনাল জায়গাটা বারবার কিন্তু আপনার পার্সোনাল জায়গায় ঢুকবে, ঢুকেই কিন্তু একটা সমস্যা কিন্তু তৈরি করবে, একটা সংঘর্ষ তৈরি করবে এবং সেখান থেকেই কিন্তু আপনাকে একটা বারবার কোয়েশ্চেন মার্কের মুখে পড়তে হবে আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই হয়ে থাকেন। তৃতীয়ত যে জায়গাটা কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো, দেখুন আপনি তো জানেন যে আপনি সবার সামনে কিন্তু নিজের সমস্যাকে কিন্তু আপনি প্রকাশ করতে পারবেন না, সবার সামনে আপনি কিন্তু সমস্যাকে মেলে ধরতে পারবেন না, বা মেলে ধরলেও গুছিয়ে সমস্যাটাকে কিন্তু আপনি মেলে ধরার ক্ষমতা আপনার কিন্তু নেই। আপনি এতটাই তাড়াহুড়ো করতে পছন্দ করেন বা তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু আপনি হয়তো নিজের ভাবটাকে ঠিক মতন কিন্তু প্রকাশ কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু করতে পারেন না। তো চেষ্টা করবেন আপনার খুব ভালোবাসার, আপনার খুব বিশ্বস্ত মানুষের কাছে আপনার মনের সমস্যাগুলো, আপনার মনের যে জায়গাগুলো বা যে যে মানে মনের যে কষ্টগুলো সেগুলো কিন্তু শেয়ার করার, তাতে দেখবেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের মানসিক ক্ষেত্রে কিন্তু একটা চাপ মুক্তি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ঘটবে। আর কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের উচিত যে এই মুহূর্ত থেকে যে কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যাকে খুব লাইটলি নেওয়ার চেষ্টা করুন। সমস্যা সব সময় আপনার জীবনে থাকবে। আপনি বলবেন, অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমার জীবনে ভালো সময় কখন আসবে। দেখুন ভালো সময় কখন আসবে সেটা তো আলাদা কথা, কিন্তু ভালো সময় যখন থাকবে তখনও তো সমস্যা থাকবে। ভালো সময় কি কোনো সমস্যা থাকবে না? আজ আমি অ্যাস্ট্রোলজার বলে আমার কি কোনো সমস্যা নেই? আপনাদের মতন আমারও হাজার একটা সমস্যা আছে। আমি সেই সমস্যাগুলোকে একরকম ভাবে রিয়াক্ট করছি, আপনি আপনার সমস্যাগুলো কিন্তু একরকম ভাবে রিয়াক্ট করছেন, যার কারণে দুটো সমস্যা সমান হওয়া সত্ত্বেও একজনের সমস্যাটা অতিমাত্রায় প্রকাশ হচ্ছে, একজনের সমস্যা কিন্তু প্রকাশই হচ্ছে না। যে কোনো ক্ষেত্রে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের উচিত সমস্যাগুলোতে কিন্তু খুব হালকাভাবে রিয়াক্ট করা, সমস্যাগুলোকে খুব লাইটলি নেওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হন তাহলেই দেখবেন মনের কষ্ট, তাহলেই দেখবেন আপনার ইমোশন কন্ট্রোল, তাহলেই দেখবেন আপনার কিন্তু মানসিক ক্ষেত্রের একটা শান্তি, জীবনটাকে কিন্তু সংঘর্ষপূর্ণ থেকে জীবনটাকে কিন্তু অনেকটা হেসে খেলে আপনি কিন্তু অতিবাহিত করতে পারেন আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হন। তো যে কোনো ক্ষেত্রে চেষ্টা করবেন যে কোনো সমস্যাকে কিন্তু খুব লাইটলি ভাবে আপনি যদি রিয়াক্ট করতে পারেন, তাতে অত্যন্ত ভালো ফল কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ নিজেদের ক্ষেত্রে কিন্তু তৈরি করতে পারবেন এবং জীবনটাকে কিন্তু অন্যভাবে সাজিয়ে তুলতে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু ভীষণ ভালো পারবেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকছে না।
এবার যে জায়গাটা কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো, দেখুন কোনো ক্ষেত্রে না তাড়াহুড়ো করাটা কিন্তু একদম করবেন না। কারণ দেখুন কোথাও গিয়ে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কিন্তু একটা তাড়াহুড়ো করার প্রবণতা আছে। কর্কটের মানুষকে দেখলেই বোঝা যাবে একটু কিন্তু তাড়াহুড়ো করে হাঁটার প্রবণতাও এদের মধ্যে থাকে। তো কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের উচিত এই সময়কালে মানে বা এই আপনার যে এখন আপনি চলছেন সেখানে চেষ্টা করবেন তাড়াহুড়ো যেন না করতে হয়, ধীরে সুস্থে কাজ করার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেক ভালো ফল আপনার থাকবে। কারণ কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের তাড়াহুড়ো করতে গিয়ে না সিলি মিস্টেকের সম্ভাবনা কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পায়। দেখুন মানে বলে মানুষ মানুষ মানে মানে শোনা হয় যে চন্দ্র নাকি চঞ্চল, তো চন্দ্র চঞ্চল হলে কি হবে, মন চঞ্চল হবে। কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের প্রবৃত্তি তো মন চঞ্চল তো আলাদা কথা, কিন্তু এদের মানে হাঁটাচলা করাও বলুন, কাজকর্ম করা বলুন, সবই কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষের অত্যন্ত অত্যন্ত মাত্রায় চঞ্চল প্রবৃত্তির হয়ে থাকে। যে কারণে কিন্তু আমি বলবো যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজ করার সময়, হাঁটাচলা করার সময়, যে কোনো কথাবার্তা বলার সময় একটু ধীরে সুস্থে বলুন, দেখবেন অত্যন্ত ভালোভাবে কিন্তু আপনি নিজের ভাব প্রকাশ করতে পারছেন, কাজের ক্ষেত্রে কিন্তু ইমপ্লিমেন্টেশন দিতে পারছেন, এবং সব থেকে বড় কথা কাজগুলোর ক্ষেত্রে কিন্তু অত্যন্ত স্পেসিফিকেশন আপনি তৈরি করতে পারবেন আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। অতএব আজ থেকেই চেষ্টা করুন একটু কিন্তু ধীরে সুস্থে চলতে পারলে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু প্রদান করবে। এবার যে জায়গাটা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে বলবো, দেখুন আপনার কাছে সেই ক্ষমতা ভগবান দেয়নি যে আপনি কিন্তু শত্রুকে পরিচিত হন বা শত্রুকে আপনি চিনতে পারেন, এই ক্ষমতা ভগবান আপনাকে দেয়নি। আপনি শত চেষ্টা করলেও আপনি কিন্তু আপনার শত্রুকে চিনতে পারবেন না, বা শত চেষ্টা করলেও কে আপনার কম্পিটিটর কম্পিটিটার, কারণ আপনি তো মনে করেন আপনার কম্পিটিটার কেউ নেই, আপনি তো কম্পিটিশনে যেতেই পছন্দ করেন না। তো কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কখনোই অন্য কাউকে কম্পিটিটার বা অন্য কাউকে এনিমিস কিন্তু মনে করে না। কিন্তু আজকে থেকে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের উচিত একটু কিন্তু পর্যালোচনা বিবেচনা করা যে কি আপনার কম্পিটিটার, কি আপনার শত্রু, এই জায়গাটার কিন্তু একটু মানে একটু চিন্তা ভাবনা প্রয়োজন কিন্তু কর্কট রাশির মানুষের জন্য থাকবে। কারণ কর্কট রাশির মানুষের না অত্যন্ত চিন্তাশীল হয় এরা, বাড়ির ব্যাপারেও ভীষণ রকম চিন্তাশীল, পরিবারের ব্যাপারে ভীষণ রকম প্রোটেক্টিভ হয় এরা, পরিবারের ব্যাপারে চিন্তাশীল হয় এরা। এবং সব থেকে বড় কথা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের এই চিন্তাশীল প্রত্যেকের ব্যাপারে চিন্তা করতে গিয়ে না এদের মধ্যে সেই আইডেন্টিফিকেশন জায়গাটা হারিয়ে যায় যে কার প্রতি আমার অ্যাকচুয়াল চিন্তা করা উচিত আর কার প্রতি আমার চিন্তা করাই উচিত নয়। কারণ কর্কট রাশির মানুষের জীবনে এমন অনেক মানুষ থাকে যারা কিন্তু কর্কট রাশিকে নিয়ে ভাবেই না বা আপনাকে নিয়ে তারা কিন্তু চিন্তাই করে না, কিন্তু অথচ আপনি তাদেরকে নিয়ে কিন্তু প্রচুর প্রচুর চিন্তা সারাদিনে করেন। তারা কি খাবে, তারা কি পড়বে, তারা কি কিভাবে কেরিয়ার করবে, তারা কিভাবে জীবনে পথ চলবে, তো এরকম বহু চিন্তা কর্কট রাশির মানুষ করতে গিয়ে নিজের জন্য চিন্তা ভাবনাটা কিন্তু কর্কটের একদমই থাকে না। দেখা যায় চব্বিশ ঘন্টার মধ্যে তো বারো ঘন্টা তেরো ঘন্টা আমাদের ঘুমিয়ে খেয়ে কেটে যায়, যেটুকু সময় বাকি রইলো সেটুকু সময় নিজের চিন্তা ভাবনা না করে সেটা কিন্তু অন্যের ওপর চিন্তা ভাবনা করে কর্কট কাটিয়ে দেয়। অর্থাৎ কর্কট রাশির মানুষের আজ থেকে উচিত নিজের প্রতি কিন্তু চিন্তাশীল হওয়া, আর কার প্রতি চিন্তাশীল হওয়া উচিত আর কার প্রতি চিন্তাশীল হওয়া উচিত নয় এই আইডেন্টিফিকেশন সবার আগে তৈরি করা। এবং আরেকটা জিনিস যেটা তৈরি করা, কে আপনার কম্পিটিটর বা কে আপনার কিন্তু বন্ধু, এটাকে সবার আগে আইডেন্টিফাই করার চেষ্টা করুন। কারণ আপনি সবাইকে বন্ধু মনে করে আপনার সমস্ত কিছু বলে দিচ্ছেন, যে কারণের জন্য আপনার সমস্ত প্ল্যানিংস, আপনার সমস্ত সিক্রেট সে কিন্তু অবশ্যই জেনে যাচ্ছে। জেনে গিয়ে পরে কিন্তু সেই আপনাকে ক্ষতি করছে, আপনি সেটা বুঝতে পারছেন না। কারণ ওই যে বললাম, ভগবান আপনাকে কিন্তু শত্রু বা এনিমি কিন্তু বোঝার মতন ক্ষমতা আপনার মধ্যে দেয়নি। চন্দ্র কখনোই কাউকে কিন্তু শত্রু বলে কখনোই গণ্য করে না। চন্দ্রের কাছে সবাই বন্ধু এবং চন্দ্র সব জায়গাতেই কিন্তু খুব সুন্দরভাবে ফিট হতে পারে। এটা কিন্তু চন্দ্রের একটা বিরাট শক্তি। তো এখানে আরো একটা কিন্তু পয়েন্ট কিন্তু বলে দেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের মধ্যে একটা ক্ষমতা ভগবান দিয়েছে, যে কোনো জায়গায় অনায়াসেই এরা কিন্তু ফিট করে যেতে পারে, অনায়াসেই এরা কিন্তু সেই জায়গাকে আপন করে নিতে পারে। তো এই জায়গাটাও কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের একটু ইমপ্লিমেন্টেশন করা দরকার আছে। কোথায় ইমপ্লিমেন্টেশন করবেন? যে কোনো জায়গাকে আপন করার পূর্বে একটু দেখে নেবেন সেখানে যারা যারা বসবাস করছে তারা কিন্তু কতটা ডেডিকেশন, কতটা লয়াল কিন্তু আপনি রয়েছেন। কারণ কর্কট যে জায়গায় কিন্তু অবস্থান করবে সেটাকে নিজের মনে করবে এবং সেই জায়গাটাকে নিজের মতন করে কিন্তু তৈরি করতে যাবে এবং আপনার তৈরি করা জমিতে অন্য কেউ কিন্তু চাষ করে ফসল তুলে বাড়ি চলে যাবে, আপনাকে কিন্তু চাষ করে খেটে খুটে বসে থাকতে হবে। অর্থাৎ যে কোনো জায়গাকে আপন করার পূর্বে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ সেই জায়গার উর্বরতা কিন্তু অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। তা না হলে খেটে আপনি মরলেন, আপনার ফসল কিন্তু অন্য কেউ তুলে নিয়ে চলে যাবে, আপনি কিন্তু সেটা বুঝতেও পারবেন না। আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন, এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু থাকছে। এবার যে জায়গাটা কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো কি বলুন তো, প্রথম কথাই হলো কর্কট রাশি মানুষকে কিন্তু খরচের জায়গা বা টাকা পয়সার জায়গা। হ্যাঁ, কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু টাকা পয়সা নিয়ে চিন্তাশীল কিন্তু একদম নয়। কোনো কোনো ক্ষেত্রে কর্কট রাশির মানুষকে দেখা যায় নিজের পেছনে বেশ কিছু খরচা করে ফেলছে, আবার কোনো বন্ধু বান্ধবকেও কিন্তু গিয়ে বেশ কিছু খরচা করে ফেলার ফলে মাসের শেষে বা কোনো একটা সময় গিয়ে কিন্তু নিজেকে ধার করে কিন্তু চালাতে হচ্ছে। এই জায়গাটা কেন হবে? আপনি ইনকাম করছেন নিজের জন্য রেখে তারপর আপনি গিয়ে কাউকে কোনো টাকা পয়সা দিন, কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ যেটা করছেন সেটা হচ্ছে আগে টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, দিয়ে পরে নিজে কিন্তু ধার করে কাটাচ্ছেন। এই জায়গাটা কিন্তু করা বন্ধ করুন, না হলে নিজে কিন্তু জীবনের জীবন থেকে নিজের সংঘর্ষ সংগ্রাম কোনোদিনই কমাতে পারবেন না। দীর্ঘদিন আপনাকে কিন্তু এই সংগ্রাম সংঘর্ষ নিয়ে চলতে হবে। অতএব যে কোনো ক্ষেত্রে টাকা পয়সার ম্যাটারে বিশেষত কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ নিজের ব্যাপারে কিন্তু চিন্তাশীল হন, নিজের ব্যাপারে কিন্তু টাকা পয়সা নিয়ে একটু কিন্তু একটু বুঝে খরচা করার চেষ্টা করুন, তাতে অনেকটা ভালো ফল কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। সব থেকে মজার ব্যাপার হলো এই এবার সেই জায়গাটায় প্রবেশ করছি যেখানে আপনার ক্ষেত্রে কিন্তু রাজ্যকারী প্ল্যানেট হচ্ছে মঙ্গল বা পঞ্চম ভাবের অধিপতিও কিন্তু মঙ্গল, তার সঙ্গে টেন থাউজেন্ড লর্ডও কিন্তু আপনার মঙ্গল, যার জন্য কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কর্মের দক্ষতা প্রচুর থাকে, কর্মে পরিশ্রম পরিশ্রম করার প্রবণতা প্রচুর থাকে, অনেকের কাজ একা করার ক্ষমতা কর্কট রাশি লগ্নের মানুষের থাকে, যার কারণে কর্মক্ষেত্রে শত্রুতা কিন্তু কর্কট নিজে থেকেই তৈরি করে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা কর্কট রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। আর একটা জায়গা কর্কট রাশি লগ্নের মানুষকে বলে দিই, দেখুন আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু একাদশ ভাবের অধিপতি শুক্র, তার সঙ্গে দ্বাদশ ভাবের অধিপতি বুধ। কোথাও গিয়ে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কিন্তু একটা চিমটি কাটা স্বভাব আছে। এই চিমটি কাটা স্বভাবটা কিন্তু কর্কট রাশির মানুষকে সবার আগে পরিবর্তন করতে হবে, তা না হলে কোথাও গিয়ে কিন্তু মানুষের কাছ থেকেও আপনি কিন্তু পাল্টা একটা চিমটি সেটা কিন্তু খেতে পারেন। কারণ কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের আমি বহু ক্ষেত্রে দেখেছি একটু চিমটি কাটার জায়গা কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকে। আর একটা জায়গা বলে দিই, অষ্টম ভাবের অধিপতি কিন্তু শনিদেব। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ নিজেদের শরীর স্বাস্থ্যের যত্ন কিন্তু সারা জীবন নেওয়ার চেষ্টা করবেন, বিশেষত কিন্তু নিজেদের হার্ট চেস্ট রিলেটেড জায়গা, ক্যালসিয়াম জাতীয় জায়গাগুলোই কিন্তু নজর অবশ্যই কর্কট কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। আরো একটা জায়গা কর্কট রাশি লগ্নের মানুষকে বলে দিই, কর্কট রাশি লগ্নের মানুষের কিন্তু ফুড হ্যাবিটসের জায়গা কিন্তু অত্যন্ত বাজে বা ব্যাড ইনটেক করার কিন্তু একটা প্রবণতা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের মধ্যে কিন্তু থাকে। জাতিকাদের ক্ষেত্রে খুব একটা দেখা যায় না, কিন্তু জাতকদের ক্ষেত্রে কিন্তু ব্যাড ইনটেক করার ক্ষমতা মানে ইচ্ছা বা ব্যাড ইনটেক করার কিন্তু একটা প্রবণতা এদের মধ্যে কিন্তু দেখা যায়। সেই জায়গাটা কিন্তু একটু কন্ট্রোল কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। তা না হলে অষ্টম ভাবের অধিপতিও শনিদেব, আপনি যদি ব্যাড ইনটেক করেন তার ফল কিন্তু আপনাকে হাতে নাতে পেতে হতে পারে, বা যতক্ষণ আপনার পেটে কিন্তু সেই জিনিসটা থাকবে ততক্ষণ আপনাকে কিন্তু খারাপ ফল পেতে হতে পারে। আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হন তো ভালো খাবার খান, ডেফিনেটলি একদিন দুদিন আপনি ভালো কোথাও যান গিয়ে খাবার দাবার করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যাড ইনটেক, ব্যাড ইনটেক মানে ভালোই বুঝতে পারছেন আমি কোন কথাটা বলছি, তো সেটাকে কিন্তু একটু কন্ট্রোল কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ করার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো আজকে বেশ কিছু পয়েন্ট কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে বলে দিলাম। আবার ডেফিনেটলি নেক্সট কোনো দিন আবার কর্কট রাশি লগ্নের মানুষকে নিয়ে আরো কিছু আলোচনা করতে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।